আবগারি দপ্তরের তৎপরতা, ঘাটাল ও দাসপুরে নষ্ট হল বিপুল পরিমাণ চোলাই মদের কাঁচামাল। ঘাটাল, 15ই জুলাই, বেআইনি চোলাই মদের বিরুদ্ধে ফের বড়সড় অভিযান চালাল আবগারি দপ্তর। মঙ্গলবার ঘাটাল ও দাসপুর থানার অন্তর্গত দুটি পৃথক এলাকায় হানা দিয়ে কয়েক হাজার লিটার চোলাই মদের কাঁচামাল বাজেয়াপ্ত করে নষ্ট করা হয়েছে। এই অভিযানে আবগারি দপ্তরের কর্মীরা চোলাই মদের ঠেকগুলির উপর অতর্কিত হামলা চালায়, যার ফলে অবৈধ মদ উৎপাদনকারীদের পরিকল্পনা ভেস্তে যায়। এদিন প্রথমে ঘাটাল থানার অন্তর্গত কুটিঘাট এলাকায় একটি গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় আবগারি দপ্তরের একটি দল। সেখানে বেশ কয়েকটি জায়গা থেকে বিপুল পরিমাণ চোলাই মদ তৈরির সরঞ্জাম এবং কাঁচামাল, যার মধ্যে পচানো গুড় ও অন্যান্য উপকরণ ছিল, উদ্ধার করা হয়। ঘটনাস্থলেই প্রায় কয়েক হাজার লিটার চোলাই মদের কাঁচামাল নষ্ট করে দেওয়া হয়, যাতে তা আর কোনোভাবেই ব্যবহার করা না যায়। এরপর আবগারি দপ্তরের দলটি দাসপুর থানার অরিত এলাকায় আরেকটি অভিযানে নামে। সেখানেও একই কায়দায় চোলাই মদের ঠেকগুলিতে হানা দেওয়া হয়। অরিতেও একই রকমভাবে কয়েক হাজার লিটার চোলাই মদের কাঁচামাল বাজেয়াপ্ত করে নষ্ট করা হয়।